আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে মাত্র এক মাসেই আপনি আপনার কাঙ্ক্ষিত বা স্বর্গরাজ্য বলতে পারি আমরা সেনজেনের অন্যতম দেশ ইতালিতে ভ্রমণ করতে পারবেন বা যেতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা দ্রুত সময়ের মাঝে ইতালিতে যেতে চাচ্ছেন একটা ভিজিটর ভিসা নিয়ে, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে বেশ অনেকদিন যাবতই কিন্তু আসলে সরাসরি ইতালির কাজও আমরা করে দেখেছি এখান থেকে, এবং কি আমরা বিপরীত পাশে কিন্তু অন্যান্য যে এরিয়াগুলো আছে যেমন সুইডেন, নেদারল্যান্ড, লাটভিয়া, ফিনল্যান্ড, এই সমস্ত কাজগুলো কিন্তু আমরা করে দেখেছি। তো প্রকৃতপক্ষে আমরা এই মত আপনাদেরকে উপস্থাপন করতে চাচ্ছি যে ইতালিতে ভিসা রেশিওটা সবসময় একটু টাইট থাকে। আপনি বাংলাদেশি থেকে ফার্স্ট এন্ট্রি যদি ইতালিতে দেন বা ইতালি এম্বাসিতে যদি আপনি ফাইলটা জমা করেন, সেক্ষেত্রে ভিসা যে একেবারেই হচ্ছে না সেটা আমি বলবো না, তবে খুবই একটা জটিল একটা প্রক্রিয়া আপনি বলতে পারেন আমাদের এই বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য। সঙ্গত কারণেই আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সাজেস্ট করব সেনজেনের অন্য এরিয়াতে। যেমন আমার কিছুদিন আগে একটা ভিসা হয়েছিল, সেটা কিন্তু লাটভিয়ান ভিসা ছিল। তো লাটভিয়ার ভিসা দিয়ে আমরা কিন্তু ইতালিতে যেতে পারছি। তবে নেদারল্যান্ড আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখন, because নেদারল্যান্ডের ভিসাটা কিন্তু সর্বোচ্চ 15 দিনের ভিতর হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে, এবং কি নেদারল্যান্ডের ভিসা দিয়ে আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি সদস্যভুক্ত সমস্ত এরিয়াগুলো আপনি ঘুরতে পারছেন। সঙ্গত কারণে আপনি যদি এক মাসের ভিতরে যেতে চান ইতালি, সেক্ষেত্রে ওই পথটা আপনি বেছে নিতে পারেন। তবে মূল বিষয় যেটা হচ্ছে সেটা হলো যে আপনি বাংলাদেশ থেকে নেদারল্যান্ডের ভিসাটা কি করে পাবেন। নেদারল্যান্ডের ভিসাটা পেয়ে গেলেই না আপনি ইতালি যেতে পারবেন। নেদারল্যান্ডে বর্তমান সময়টাতে ভালো ভিসা দিচ্ছে, কিন্তু এই ভিসা পেতে গেলে অবশ্যই আপনাকে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার bank balance, bank statement, TIN tax, এই বিষয়গুলো কিন্তু খুবই প্রয়োজন হবে। তার সাথে যেটা প্রয়োজন হবে সুন্দর করে পরিপাটিভাবে সাবমিট করে ফিঙ্গার দিয়ে আসা, অর্থাৎ সুইডেন এম্বাসির মধ্যেই কিন্তু আসলে এই নেদারল্যান্ডের ফাইলটা বর্তমান সময়টাতে জমা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বেশ অনেক লোককেই কিন্তু আসলে ইতালিতে পৌঁছাইতে আমরা সক্ষম হয়েছি। সঙ্গত কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই রুটটা ব্যবহার করার জন্য যে Bangladesh to Netherland, Netherland to Italy, খুবই ইজি একটা প্রক্রিয়া। তো আমরা নেদারল্যান্ড এবং ইতালির কাজ সরাসরি এখন করছি না, নেদারল্যান্ডের কাজটা সরাসরি আমরা করছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো প্রক্রিয়াটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করাতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।